হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. সবাইকে জানাই গুড মর্নিং। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা ভালো আছি। সকালে সব কিছু কাজ টাজ করে আমি চান করে নিয়েছি, আর এদিকে আমি পুজো দিয়ে নিয়েছি। আর পুজো টুজো দিয়ে আর আমি রান্নাঘরে চলে এসেছি। তো অন্বেষা মনীষা টিউশনে গেছিলো, তো ওদিকে পয়সা দিয়েছিলাম চপ আনতে, ওরা চপ নিয়ে এসছে, তাই চপ মুড়ি খাবো। ওইদিকে দিয়ে দিয়েছি চপ মুড়ি, আমিও নিয়ে নিয়েছি। আর এই একটু চা করেছি, আমি চা খাবো একটু। তো টিফিনটা আমরা করে নিই। টিফিন আরে করে আর বাসন টাসন ধুয়ে নিয়েছি। আর এইদিকে আমি ভাত ডাল বসিয়ে দিয়েছি, ভাত ডাল হচ্ছে। আর আমি সবজি কাটতে বসে গেছি, এই সবজি কাটতে বসে গেছি, কচু আর এইখানে আছে কুমড়ো আলু। তো কচু কুমড়ো আলু তরকারি করবো আর ডাল ভাত করবো, আর কিছু করবো না। তো আমি সবজিটা কেটে নিই। আমার এইমাত্র রান্না কমপ্লিট হলো। আর আমি কি রান্না করেছি তোমাদেরকে দেখাই। আজকে রান্না করেছি কচুর তরকারি করেছি, আর এখানে ভাত আছে, আর এখানে একটু মাছের টক করেছি আর ডাল। তো খাবারটা আমরা খেয়ে নিই, প্রায় দেড়টা বাজতে যাচ্ছে। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু শুয়েছিলাম, বিকেলে উঠলাম। আর বিকেলে উঠে পরে জল ভরলাম, জল চলে এসেছিলো কলে, জল টল ভরে সন্ধে দিলাম। সন্ধে দিয়ে পরে আমি একটু অনুকূল ঠাকুর মন্দিরে গেছিলাম। ওইখান থেকে আসার পরে আমি আবার তরকারি ছিল দুপুরে, তরকারি করিনি, রুটি করলাম। আর আমার শরীরটা বেশ আজকে একটু ভালো নেই, ঠান্ডা লেগে গেছে, সেই জন্য ভালো করে video আমি ভালো বানাতে পারিনি। দেখো বন্ধুরা, আমার মুখের দাগগুলো অনেকটাই বেশি বেড়ে যাচ্ছে, কিন্তু কি লাগাবো আমি কোনো কিছু উপায় পাচ্ছি না যে কি লাগাবো। আর মুখের মধ্যে কোনো কিছু দাগ হলে কেমন একটা দেখতে লাগে। আমার এগুলো ছিল না, হয়েছে কবেই, প্রায় এক বছর হলো হয়েছে, কিন্তু এগুলো আমার মুখের মধ্যে একটু ছিল না। দাগগুলো কেমন লাগছে মুখের মধ্যে, তা তোমরা যদি জানো যে এই দাগগুলো কি লাগালে যাবে, তো অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে যে এই দাগগুলো কি লাগালে যাবে। এগুলো হচ্ছে মেছেদার দাগ। রুটি করে আর আমরা রাতের খাবারটা খেয়ে নিয়েছি। আর রাতের খাবার খেয়ে পরে আমি চলে এসেছি রুমে শোয়ার জন্য, কারণ হালকা হালকা আমার জ্বর এসেছে, ঠান্ডা লেগে গেছে, তো সেই জন্য জ্বরও চলে এসেছে। তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়েছি, আমরা রুমে চলে এসেছি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর সবাইকে জানাই গুড নাইট, বাই।